ডিম ফেটে একে একে বের হলো দশটি দুধরাজ সাপের বাচ্চা। মাকসুদের সংগ্রহে থাকা দশটি দুধরাজ সাপের ডিম থেকে দশটি বাচ্চা ফুটে। শতভাগ ডিম থেকে বাচ্চা বের হওয়ায় আনন্দিত Wild Life and Snake Rescue Team বাংলাদেশের সদস্য মাকসুদুর রহমান। ঘটনাটি ঘটে চট্টগ্রাম রাউজানে। এ বিষয়ে রেস্কিউ সদস্য মাকসুদ জানান, গত ছয় দিন আগে রাউজান রামুরহাট এলাকায় বসতবাড়ির পরিত্যক্ত ঘর থেকে দুধরাজ সাপের দশটি ডিম উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। এরপর পরম যত্নে বালি ভর্তি ঝাড়ে রেখে দেয়। পরবর্তী সপ্তাহখানেক সময়ে দশটি ডিম থেকে দশটি বাচ্চা বের হয়। প্রকৃতির খাদ্য শৃঙ্খল ধরে রাখতে সাপের গুরুত্ব রয়েছে। তাই প্রকৃতির ভারসাম্য রক্ষায় ফুটফুটে সাপের বাচ্চাগুলোকে বন ও বন্য প্রাণী সংরক্ষিত এলাকায় অবমুক্ত করা হবে, এমনটা জানিয়েছে রেস্কিউর সদস্য মাকসুদুর রহমান।